আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকেকার কার্টুনটা সবাই দেখতে পারো, তাই বলছি সবাই পুরোটা দেখে যাবে। কার্টুনটা অর্ধেক দেখে কেউ খারাপ কমেন্ট করবে না, পুরো দেখবে তারপর কমেন্ট করবে। কারো ধর্মকে আঘাত করার জন্য এই কার্টুন বানানো হয়নি। তাহলে আর বেশি না কথা বাড়িয়ে কার্টুন শুরু করা হোক। Let's go. গ্রামে হঠাৎ করে একদিন হিন্দু মুসলমান মারামারি লেগে গেল। তারপর ওই মারামারি অনেক ভয়ঙ্কর আকার ধরলো। তারপর ওই মারামারিতে অনেকজনের ক্ষয়ক্ষতি হয়ে গেল।
বাবা, দেখ একটা দুর্ঘটনা ঘটে গেছে, হিন্দু মুসলমান মারামারি লেগে গেছে, তার জন্য বলছি তুই এখন বাইরে যাস না। দেখ এটা চারিদিকে ছড়িয়ে পড়েছে, তার জন্য বলছি এখন তুই বের হোস না। আর কার ওপর কে রিস্ক তুলে নেবে কেউ বলতেও পারবে না।
মা, তুমি এইসব কি কথা বলছো? দেখো এটা এক সপ্তাহ হয়ে গেছে, আর এটা নিয়ে কেউ বাড়াবাড়ি করবে না, তুমি ভয় করো না, আমি খুব শীঘ্রই বাড়ি ফিরে আসবো। মা, তুমি কেন খামোখায় টেনশন করছো আমাকে নিয়ে?
রোহান ওর মাকে ওই বলে ও ওই থেকে চলে গেল।
খুলে দাও হৃদয়ের বন্ধ দুয়ার, বাড়িয়ে দাও দুটি।
রোহান ওর মাকে ওই কথা বলে ও চলে এলো একটা কুয়ার কাছে, আর কুয়ার কাছে একটা লোক দাঁড়িয়ে আছে।
আরে ছুটকো, তোর এত বড় সাহস যে তুই চলে এসেছিস আমাদের ডেরায়? তোদের সাথে আমাদের ঝগড়া হয়েছে, তার সত্ত্বেও তুই চলে এসেছিস। দেখ, এবার তোকে তো মরতে হবে।
আরে তুমি কি বলছো? তুমি আমায় মেরে ফেলবে? তোমার সাথে তো আমার কিছু হয়নি, তাই না? তাহলে আমার কেন মেরে ফেলবে?
ব্যক্তি ওই কথা শুনেই ওকে মেরে ফেললো। ওকে কোনো কথা না জিজ্ঞেস করে ওকে গুলি মেরে ফেললো রোহানকে।
মা, রোহান কোথায় গেছে? রোহানকে তো দেখছি না, অনেকক্ষণ হয়ে গেল, ও তো আমার সামনে একেবারে এলো না, কোথায় গেছে? তোমাকে কি বলে গেছে রোহান? ওকে বলতে মনে নাই জানিস, রোহান আমাকে বলেই বেড়ে গেছে, সেই যে বেড়ে গেছে এখনো আসা আসি নাম নাই। চল না আমরা দেখে আসি, জানিস তো এদিকে চারিদিকে গোলমাল চলছে, তার জন্য বললাম চল না একবার।
দাও হৃদয়ের বন্ধ দুয়ার, বাড়িয়ে দাও দুটি হাত, নাও ডেকে ঘরে ঘর হারা
রোহানের ভাই আর রোহানের মা খুঁজতে বের হয়ে গেল রোহানকে। রোহানকে খুঁজতে খুঁজতে রোহানের ভাই রোহানের মা চলে এলো সে কুয়ার কাছে, আর এসে দেখতে পেল রোহান শুয়ে আছে।
আরে রোহান ওরকম করে শুয়ে আছে কেন?
দিন, পথে যাদের কাটে রাত।
আর ওর হাতে রক্ত কেন এরকম করে? চল কাছে চল, দেখে আসি আমরা একবার।
রোহানের মা রোহানকে দেখে রক্তমাখা শরীরে ওই রই পড়ে গেল, আর রোহানের মায়ের ওই রই মৃত্যু হয়ে গেল।
খুলে দাও হৃদয়ের বন্ধ দুয়ার, বাড়িয়ে দাও দুটি হাত, নাও ডেকে ঘরে।
তুমি পড়ে গেলে কেন?
এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন?
এই মিছে দুনিয়া।
দাদা দাদা, আমি একটা মুসলমানের ছেলেকে খুন করে দিয়েছি, এবার কি হবে দাদা? তুই কিছু কর, নাহলে তো আমি ফেসে যাব।
তোকে কি আমি খুন করতে বলেছিলাম? তাই তুই বলছিস এসে আমাকে। তুই এদিকে খুন করেছিস আর এদিকে হিন্দু মুসলমান মারামারি হচ্ছে, সেটা আমি সামলাতে পারছি না, তোকে কিভাবে সামলাবো? আছে, তুই এখন বাড়িতে থাক, বাড়ি থেকে বের হবি না। বাড়ি থেকে বের হলে কিন্তু বুঝতে পারছিস তোকে মেরে ফেলবে, বুঝেছিস? তার জন্য বলছি বাড়ি থেকে তুই বের হবি না।
আচ্ছা দাদা, আমি ওকে মারতে চাইনি জানো দাদা, ওকে ভয় দেখাতে যে ওইরকম হয়ে যাবে আমি বুঝতে পারিনি।
কিছুক্ষণ পর রোহানের ভাই ডায়েরি লিখতে এলো থানাতে।
এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন?
পুলিশ বাবু, আমি ডায়েরি করতে এসেছি, আমার ভাইকে যে খুন করেছে তাকে আপনারা খুঁজে বার করুন না।
হঠাৎ করে
আচ্ছা, আমি দেখবো কে খুন করেছে, এ ব্যাপার নিয়ে আমি তদন্ত করব, কিন্তু এখন না। এখন দেখতে তো পাচ্ছেন হিন্দু মুসলমান চরম মারামারি হয়েছে আর আমাদেরকে বিশাল চাপ দিচ্ছে ওপর থেকে, সেটাকে নিয়ে আমাদের এখন ব্যস্ত আছি আমরা।
ঠিক আছে, আমিও দেখি কতদিনে তদন্ত হয়, কিন্তু একটা কথা মনে রাখবেন, এই কেসে যদি তদন্ত না হয়েছে না, আমি কিন্তু গোটা মিডিয়া করে দেবো বলে দিলাম। আর আমি মিডিয়ার লোক, বুঝতেই পারছেন আপনি।
রোহানের ভাই পুলিশকে অয় বলে পুলিশ স্টেশন থেকে চলে গেল।
একবারও ভাবনি হায় চলে যেতে হবে।
এই দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে।
স্যার, আপনি সবই শুনেছেন, সবই জানেন, তার জন্য বলছি এটা সোশ্যাল মিডিয়া হওয়া অতিরিক্ত দরকার, তার জন্য আপনাকে বলতে এলাম, আপনার হেল্প নিতে এলাম, আপনি আমাকে হেল্প করবেন স্যার?
দেখো, আমি তোমাকে নিজের ভাইয়ের মতো জানি, তার জন্য একটা কথা বলি। দেখো, এখন চারিদিকে হিন্দু মুসলমান মারামারি লেগে গেছে, আমরা যদি এই খবরটা করি তাহলে কিন্তু চারিদিকে অশান্তি লেগে যাবে। তাই বলছি ভাই, এই খবরটা আমি দিতে পারবো না, তুমি আমাকে ক্ষমা করো।
ওরা দুজনা কথা বলতে বলতে ওরা হাজির হলো অরণ্যা, আর অরণ্যা এসে বলে উঠল,
স্যার, আমিও চাই এই খবরটা নিউজ হোক, তার জন্যই বলছি প্লিজ একটু দেখেন। এটা যদি আমরা না খবর করি তাহলে কিন্তু অন্যায় জুতে যাবে আর সত্য কিন্তু হেরে যাবে, তার জন্য বলছি স্যার আমরা এই খবরটা করব। দেখেন স্যার, আমরা যদি ধর্মকে নিয়ে বিয়ে করতে থাকি না, যুদ্ধ করতে থাকি, তাহলে কেউ কোনোদিন সত্যটা জানতে পারবে না। আর আমরা যদি ধর্ম নিয়ে যুদ্ধ না করি তাহলে সবাই সত্যটা জানতে পারবে স্যার। কাজী নজরুল ইসলাম কি বলে গেছেন জানেন? এক গ্রন্থে দুটো কুসুম, এক ভারতে ঠাঁই। তাহলে আমরা কেন ধর্ম নিয়ে বিচ্ছেদ করব স্যার? ধর্ম নিয়ে কেন মারামারি করব? আমরা সত্যটাকে তুলে ধরবো স্যার, তাহলে তো হবে। কে অন্যায় করলো, কার জাতি অন্যায় করলো, সেটা কেন আমরা দেখতে যাব? আমাদের কাজ হলো সত্যটাকে তুলে ধরা, তাহলে আমরা কেন পেছুপা হব স্যার?
দেখো অনন্যা, আমি সব বুঝতে পারলাম, তাহলে কে যাবে ক্যামেরা করতে বলো?
স্যার, আমি ক্যামেরা করব, ক্যামেরা করে সব রিপোর্ট আপনার হাতে দেব আমি।
তাহলে ঠিক আছে, তুমি ক্যামেরা করবে, ও ক্যামেরার সামনে থাকবে আর ও টিভির সামনে বলবে, তাহলে তো হবে। তোমরা দুজন তাহলে আর দেরি করো না, বেড়ে যাও। আর অনন্যা, তুমি দাঁড়িয়ে থাকো, তোমার কাজ হলো খবরটা প্রচার করবে, ঠিক আছে অনন্যা? তাহলে লেগে পড়ো সবাই একসাথে কাজে।
আমরা সবাই জানি কিছুদিন আগে হিন্দু মুসলমান মারামারি হয়েছে, সেই খবর আমরা দেখেছি, আমরা সবাই দেখেছি লাইভ নিউজে সেই খবর। এখানেই আবার একটা ঘটনা ঘটে গেল, একটা বাচ্চাকে খুন করা হয়েছে। আমাদের তরফ থেকে গিয়েছে জুবাইদ। জুবাইদ কি বলছে দেখে নেবো, এলাকার পাড়াপড়শিরা কি বলছে দেখে নেবো। না, আমি চলে এসেছি সেই জায়গায় যে জায়গায় ছেলেটিকে খুন করা হয়েছে। পাড়াপড়শিরা কি বলছে আমি জেনে নেবো তাদের মুখ থেকে। দেখুন, তাকে অন্যায় করে মারা হয়েছে, যে জাতি মারুক না কেন কিন্তু অতটুকু বাচ্চাকে মারা উচিত হয়নি। তাই আমরা চাই যে যেই মারুক তার শাস্তি হোক।
দেখেছেন দেখেছেন মিডিয়ারা কিরকম করে পেছনে লেগেছে? এরকম করে যদি মিডিয়া পেছনে লাগে সব প্রমাণ হয়ে যাবে। আর আপনারা কি করছেন? আপনাদেরকে এতগুলো টাকা দেওয়া হয়েছে, আপনারা কি মুখ বন্ধ করে বসে থাকার জন্য? আমি চাই না যে আমার ভাই জেলে যাক, তার জন্য আপনাকে এতগুলো আমি টাকা দিয়েছি। চুপ থাকার জন্য নয়, কিছু করুন, না হলে কিন্তু আপনাকে আমি খুন করে ফেলবো বলে দিলাম। এখন আমি চেষ্টা করছি যে আপনার ভাইকে বাঁচানো, তারপরে যদি মিডিয়া কোনোভাবে প্রমাণ পেয়ে যায় তাহলে আমার কিছু করার থাকবে না, আপনার ভাইকে আমাকে গ্রেপ্তার করতেই হবে তখন। আপনার ভাই না যাকে তাকে মারেনি, একটা মিডিয়ার ভাইকে মেরে ফেলেছে, তাহলে আমি কি করব? সে যদি পেছনে লেগে থাকে আমার কিছু করার নাই। কিছু করার নাই মানে আপনাকেই করতে হবে, যা করার আপনি করুন। মিডিয়ার মুখটা বন্ধ করে দেন, টাকা দিয়ে মুখ বন্ধ করে দেন, তাহলে তো হবে। আপনি যদি এই কাজ না করতে পারেন না তাহলে আপনার চাকরি আমি খেয়ে নেবো বলে দিলাম। ঠিক আছে, আমি যতটুকু পারবো ততটুকু করবো, কিন্তু তার বেশি আমি করতে পারবো না, এই আমি বলে রাখলাম। কিন্তু আপনি তারপর কি করবেন আপনি জানেন, আমার কিছু করার থাকবে না। আপনার ভাইকে তখন আমার গ্রেপ্তার করতে হবে যদি কোনো প্রমাণ পেয়ে যায়।
ঘরে ঘর হারাদের পথে যাদের কাটে রাত।
স্যার, আমাকে ডেকেছেন কেন? আর আপনারা এরকম করে সব দাঁড়িয়ে আছেন কেন? আমাকে কিছু বলুন আপনি।
দেখো, আমার ওপর মহল থেকে চাপ এসেছে, আমি যদি এই কেসটাকে নিয়ে বাড়াবাড়ি করি তাহলে আমার কোম্পানিটাকে ওরা বন্ধ করে দেবে, তাহলে আমি কি করবো? তাই বলছি তুমি প্রমাণ জোগাড় করো।
4 ঘন্টার মধ্যে আমি প্রমাণ করে দেবো, আর প্রমাণ নিয়ে আমি এর আসবো স্যার আপনার সামনে, তবে আমি হাজির হবো, এই আমি বলে গেলাম স্যার।
জুবাইদ ওই থেকে বেরিয়ে এসে সে কুয়ার কাছে চলে এলো।
যে করে হোক আমাকে প্রমাণ জোগাতেই হবে, না হলে তো অন্যায় জুতে যাবে আর সত্যটা চাপা পড়ে যাবে। ওটা কি? ওটা সিসিটিভি ক্যামেরা? তাহলে তো প্রমাণ করতে আমার সুবিধাই হবে, তাই না? আবার আপনাদের সামনে আমি হাজির হলাম অরণ্যা, একটা নতুন তথ্য নিয়ে। সেই তথ্যতে দেখা যাচ্ছে যে একটা ছেলে একটা ছেলেকে খুন করছে। স্পষ্ট করে বোঝাই কে খুন করেছে। আর সামনে খুলে গেল সেই খুনির মুখোশ। এবার পুলিশ কি করে সেটাই দেখায়। আপনারা তো থাকুন লাইভ নিউজে, দেখতে থাকুন লাইভ নিউজ, পাশে থাকুন লাইভ নিউজের সাথে।
পুলিশ বাবু, আপনি কি করতে এসেছেন আমার বাড়ি? বলুন, আপনার কি কাজ তাই আপনি এসেছেন আমার বাড়ি? বোধহয় টিভিটা খুলে দেখাননি, টিভিতে কি দেখাচ্ছে আপনি একটু দেখে নিন। যতক্ষণ আপনি দেখতে থাকেন টিভিতে কি দেখাচ্ছে, ততক্ষণ আপনার ভাইকে আমি নিয়ে যাই, আপনি এসে ছাড়িয়ে নিয়ে যাবেন, পারলে ছাড়িয়ে নিয়ে যাবেন, না হলে থাকবে, বুঝতে পারছেন।
পুলিশ অয় বলে ওকে গ্রেপ্তার করে নিয়ে চলে গেল ওদের বাড়ি থেকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন লাগলো এই কার্টুন আপনাদেরকে? যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট। এত গরমের মধ্যে তোমাদের জন্য কার্টুন করেছি, তাও অনেকজনা দেখে, অনেকজনা দেখে না, তাদের ব্যক্তিগত ব্যাপার। আর যাদের জন্য ভিডিও গড়াচ্ছি তারাই যদি কমেন্ট না করে, লাইক না করে, তাহলে আমার এত গরমে গড়ানোর কি দরকার বলো, তাই না? যদি তোমরা আমার কষ্টটা বুঝতে তাহলে লাইক কমেন্ট দুটোই করতে। তোমরা আমার কষ্টটা বোঝো না বলে কমেন্ট শেয়ার কিছুই করো না, লাইকও করো না, তাই না? আবার একদিন দেখা হবে নতুন এক ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।